তোবার করে কইছি তার সব তো ঠিকঠাকই করছি। চুপ থাকো, যা যা বইলা আসছি কোনো কিছু ঠিকঠাক করো নাই তোমরা। আমি আসি, কয়জন আর চাকরি যায় আমি দেখতে আসি।
এই তুমি আমার রেডি হইতে বইলে এখন এই যে বসে কথা বলতাছো, সবসময় তুমি এমন করো।
দাঁড়াও একটু কথা বলতাছি,
কি তোমার আমার থেকে কথা বলা বেশি ইম্পর্টেন্ট?
আমি পরে ফোন দিতেছি। হ্যাঁ এবার চলো, অফিসে একটু প্রবলেম হয়েছিল তো।
আমার তো কোথাও বেরোইতে গেলি অফিস।
আরে না কিসের অফিস, তুমি আগে চলো।
এই যে ওই পাশে সিরোনিয়ার ব্যাগটা দাও তো।
এটা
হ্যাঁ ওইটা। সবসময় এমন করবো, এটা দিয়ে কিছু হইব না। এই যে ওইটা আবার ওই যে রাখছো, পুরো তুমি কোনো কাজ দিলি না।
আচ্ছা সরি সরি, কোথায় রাখবো বইলা দাও।
কোথাও বের হইতে গেলে তুমি উল্টা পাল্টা করবেই। আমার ব্যাগটা নিয়ে আসো। খাবার কিন্তু আমি বাসায় রান্না করি না কিছুই।
আচ্ছা বাইরে থেকে নিয়ে আসবো, না হয় বাইরে থেকে খাই আসবো।
হুম,
আর ওই ফাইলটা কি ওইভাবে ক্লোজ করে দিব? তোমাদের মাথার ভিতরে কি কিছু নাই? মাথা মোটা আবার আমার বইলা বইলা দেওয়ান লাগে। তোমাদের পোস্ট এইগুলো দিছে কি লেগা?
আবার ফোন। এই যাও তুমি অফিসে যাও, তোমার আমার সাথে যাওয়ানোর দরকার নাই।
এই যে শেষ এখনই।
আচ্ছা আমি বুঝি না, অফিসের কাজ অফিসে থাকবে, বাসায় কিসের জন্য?
বাসায় না তো একটু ফোন দিছে, একটু প্রবলেম হয়েছে লেগা।
অসহ্যজনক, বাসায় থাকবা বাসার মতো, অফিসের কাজ কেন থাকবো? কল কেন দিতে হইবে সব ওদের বুঝাই বইলা শোনা।
আরে বুঝাই তো বুঝে না, সবগুলা মাথা মোটা।
আমি পড়ছি তার থেকেও বড় মাথা মোটা নিয়ে। চলো এখানে সময় শেষ হয়ে যাচ্ছে।
ও খুশি থাকলে সব খুশি, সব ভালো। ওরে এত আদর যত্ন করি, ভালোবাসি, সম্মান দিয়ে দেখি আজকে এই অবস্থানে আসি। ও হইলো জীবনে উন্নতির সব থেকে বড় ভাগ্য। ও অসন্তুষ্ট হইলে এগুলো থাকবো না, ধ্বংস হয়ে যাইব। ও খুশি থাকলে আমার সবকিছুই উন্নতি হয় দেখি।
এতক্ষণ যা দেখছেন সত্যি, যা শুনছেন সত্যি। বড় লোকেরা আর সফল মানুষরা জানে বোর কদর করতে, বোঝে না তো খালি আমাগো শেষরারা ওর সাথে ভালো ব্যবহার করে না, বোর কদর বোঝে না, উন্নতি হইবে কেমনে? উফ অনেক কষ্ট হয়ে গেছে, সব কাজ শেষ, এখন একটু বসি।
কি সারাদিন কি বসে বসে ফোনই টিপো?
এটা কি করলে তুমি অফিস দেয়াই এই
এই তো দেখতেছি চোখের সামনে। এখন কো মহিলা গো দেখি কোনো কাম কাজ নেই, খালি বইয়ে বইয়ে মোবাইল টিপা সারা।
হয়। এখন যে খাবারটা খাবা সে খাবারটা উপর দিয়ে পড়ছে, এই যে সুন্দর করে গুটি গুটি পায়ে হাইটে আসলা, এই যেটা একদম পরিষ্কার তেলতেলা না, আমি ফুলরে গড়াগড়ি করছি আর মোবাইল টিপসি এর জন্য এরকম পরিষ্কার আর তেলতেলা। বাকি যে কাজগুলা মানে বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া, পরিষ্কার করা, সবকিছু গুছাই রাখা, এগুলো সব বাটন আছে একটা, টিপ দিলে অটোমেটিক হয়ে যায়।
এর চেয়েও যে আমরা গাদার খাটিং খাটি অফিসে বইয়ে এগুলো তো দেখো না, তোমরা তো ঘরে বসে খাও আর দুই সাইডে কাজ করো আর ঘুমাও আর ফোন টিপো।
গাদার খাটনি তো খাটবাই, গাদার খাটিং কি আর সাদে খাটো? ওর লেগে এই যে ব্যবহারটা করো না, এর লেগে গাদার খাটনি করো, জীবনে উন্নতি হইব না। তারা বোর কদর করে না, বোর গুরুত্ব দেয় না, বোরে কেয়ার করে না, সেই সব মানুষের জীবনে উন্নতি হয় না তো হয়ই না। একবার যত উন্নতি করা মানুষ আছে, লোকজন আছে, হেরা সব বোরে সম্মান করে, বোরে গুরুত্ব দেয়, বোর পরামর্শ নেয়, বোর সাথে আবেগ বিবেক সব শেয়ার করে। তোমার মতো কাউসাররা উন্নতি করতে পারবো না। সে সব দোষ যা কিছু হইব সব আমার ফোনের, সতীনের আছে কি চুলা মারো লাথি, আমার ফোনটা রয়েছে ওই অবস্থা। কাজ করে দুইটা মিনিট একটু ফোনটা লইয়ে যদি বসি একটু মনটা শান্তির জন্য, ব্রেনটা একটু ফ্রেশ রাখার জন্য, তা হইব না। এমন এক সংসারে কপাল লইয়াইছি, চিল্লাইতে চিল্লাইতে আর আফসোস করতে করতে জীবন শেষ।